মানুষ মানুষের জন্য, এই কথাটি গুরুত্ব দিয়ে কলকাতা পোর্ট কনস্টিটিউয়েন্সি তৃণমূল কংগ্রেস তথা দক্ষিণ কলকাতা ডিস্ট্রিক্ট তৃণমূল ইউথ কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট বিশ্বজিৎ লালার উদ্যোগে হয়ে গেল 24শে আগস্ট এক স্বেচ্ছায় রক্তদান শিবিরে। খিদিরপুর বাক্যটিতে এই রক্তদান শিবিরের আনুষ্ঠানিক উদ্বোধন করেন কলকাতার মহানাগরিক firhadhakim ববি। আহ্বায়ক সিকান্দার আলী সর্দার জানান, প্রায় 500 মানুষের রক্তদানের আয়োজন করা হয়েছে। মানুষ রক্তদান করতে এগিয়ে এসেছে বেশ স্বতঃস্ফূর্তভাবে। রক্তদান জীবনদান, তাই মহৎ উদ্যোগ গ্রহণে বিশ্বজিৎ লালাকে সকলে সাধুবাদ জানায়। তৃণমূল কংগ্রেসের বহু নেতা নেত্রীরা এই শিবিরে উপস্থিত থেকে রক্তদাতাদের মনোবল বাড়াতে সাহায্য করেছে। তাই রাজ্যে সর্বত্র আরও বেশি বেশি করে রক্তদানের আয়োজন করা হলে মানুষের মঙ্গল, সমাজের মঙ্গল তা বলাই যায়।
প্রত্যেক বছর 500 জনের টার্গেট আছে, এখন পর্যন্ত আমাদের 200 জন রক্ত দিয়েছে। আরও 2 ঘন্টার মাধ্যমে আরও 200-300 জন রক্ত দেবে। আপনারা দেখেছেন আমাদের মাননীয় মন্ত্রী firhadhakim মহাশয় এসছেন, বড় বড় তৃণমূলের নেতৃত্বরা এখানে এসছেন, সৌরভ চক্রবর্তী এসছেন, অসীম দাস, বাবাইদা তিনিও এসছেন, দেবাশিস কুমার আমাদের মধ্যে এসছেন, আমাদের একজন দেখুন এনিয়া চলে এসছেন টলিউডে, নসির কৌটো একটা বই তাও এসছে, সকলে আজকে এসছে। এখানে বেবি সিং থেকে, সোনামরা থেকে, মহিলারা থেকে সকলে আমরা এখানে মিলেমিশে একাকার, জাতি ধর্ম নির্বিশেষে সকলে থেকে। এখানে কিছুদিন আগে আমরা দুর্গা পুজো করব, আপনারা জানেন শারদীয়ার শুভ অবসর শুরু হয়ে গেছে। আমরা ঈদ পালন করেছি, আমরা এরপর দুর্গা পুজো পালন করব। এটাই আমাদের সংস্কৃতি, এটাই আমাদের শিক্ষা, এটাই আমাদের বাংলা। তাই তো আমরা বলি সোনার বাংলায় জন্মগ্রহণ করেছি, বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার জল, পুণ্য পুণ্য হে ভগবান।
দাদা, কলকাতায় এখন একটা অশান্তি বা সারা বাংলায় এখন অশান্তিমূলক একটা পরিবেশ চলছে, সেখানে এই ধরনের আয়োজন কতটা মানুষকে সচেতন বার্তা দেবেন?
দেখুন, আমরা যে রক্তদান করছি, এখানে অনেক মহিলারা আছে, সেই মহিলারা এসে আজকে রক্তদান করছে, কারণ এদেরও সংবেদনা আছে। আমাদের প্রত্যেকেই, আমাদের ঘরে প্রত্যেক, আমার ঘরে দুটো মেয়ে আছে, আমার দুটো মেয়ে আছে, আমার বউ আছে। আমার ঘরে যদি এরকম হবে তো আমিও দুঃখ এবং কষ্ট পাবো। আমরা চাইবো না আমার মেয়েরাও স্কুলে পড়তে যায়, আমার মেয়েরাও আগামী দিন ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার চেষ্টা করবে। যদি এইভাবে যদি কোনো ফসল নষ্ট হয়ে যায় তার জন্য তো দুঃখ বেদনা থাকবে। আমরা দোষীর গ্রেপ্তার চাই, শাস্তি চাই, যে কঠোর থেকে কঠোরতম শাস্তি হোক, ফাঁসি হোক। আমাদের বাংলার জননেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও বলেছেন, অভিষেকও বলছেন, আমরা আমাদের এখান থেকে চিঠি লিখে পাঠানো হয়েছে স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে যে আমাদের দেশে এমন কঠোর আইন আনা যায় যাতে মহিলাদের উপর আগামী দিন যাতে কোনো রকম অত্যাচার না হয়, কোনো রকমের এই কথাটা যেন আমাদের কানে আর কখনো না আসে। আজকে আমরা অনেক মর্মাহত, অনেক দুঃখ এই ন্যক্কারজনক ঘটনার জন্য।
আপনার নাম, ডেজিগনেশনটা?
আমার নাম biswajitlala। আমি দীর্ঘদিন ধরে খালি আমার কর্ম হচ্ছে তৃণমূল কংগ্রেস করা, মা মাটি মানুষ জিন্দাবাদ, হসপিটাল, থানা, ব্লাড, মানুষের সেবাই পরম ধর্ম। তাই স্বামী বিবেকানন্দ এবং মমতা ব্যানার্জির কথায় আমরা এখন চলছি। আগামী দিন আরো ভালো কাজ করতে পারি।
এটা কত নম্বর ওয়ার্ডে হচ্ছে?
এটা ওয়ার্ড বলে না, আমরা কলকাতা পোর্টের 77, 78, 79, 79 নম্বর ওয়ার্ড, যে ওয়ার্ডের আমরা প্রত্যেকটা ছেলে 79 নম্বর ওয়ার্ডে 77, 78 সংখ্যালঘু সংখ্যাগুরু সবাই মিলে মিশে এক, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, এটাই তো আমার নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন হয়।
যখন ছাত্র আন্দোলন করতাম, আজ নয়, প্রায় 20 থেকে 25 বছর ধরে আমি এদেরকে চিনি। biswajitlala, Sikandar, Sahil, অমর উপাধ্যায়। এখানে প্রত্যেক বছর রক্তদানের মাধ্যমে এরা মানুষের সেবা করে এবং এটা খুব উল্লেখযোগ্য যে এখানে সমস্ত ধর্মের মানুষ, সমস্ত কমিউনিটির মানুষ ঐক্যবদ্ধভাবে এই প্রোগ্রামটা এখানে কর্মসূচি করে। আমাদের এই এলাকার কলকাতা অনেক ক্রাইসিস গেছে, বিভিন্ন রাজনৈতিক ক্রাইসিস গেছে, বিভিন্ন ধর্মীয় ক্রাইসিস গেছে, বিভিন্ন কোভিডের সময় ক্রাইসিস গেছে, সব সময় এরা মানুষের সাথে ছিল। তাই প্রতি বছর এই কর্মসূচিতে আমি আসি, আমার ভালো লাগে। আমি যখন ছাত্র পরিষদের সভাপতি ছিলাম তখনও এসেছি, তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি যখন ছিলাম তখনও এখানে আমি এসেছি। এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে বলেন মানুষের পাশে থাকুন, তার কিন্তু কলকাতায় একটা উল্লেখযোগ্য উদাহরণ হচ্ছে এই বাগকুটি মোড়ে এই ভূকৈলাসে আজকে এই রক্তদান শিবির। আমি সার্বিক সফলতা এবং শুভেচ্ছা।
সবচেয়ে প্রথমে আপনাদেরকে জানাই শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা সব বছর আমাদের সঙ্গে থাকেন। আর আজকে যে রক্তদান শিবিরের জন্য আপনারা বলতে চাইছেন, আমরা এটাই বলবো, রক্তদান জীবনদান, রক্তদান মানদান। রক্তদান একটা এমন দান, এ কোনো বিকল্প নেই। রক্ত শুধু রক্ত থেকে মানুষ বাঁচতে পারে। আবার যদি একটা কিডনি প্রবলেম হয়, তো কিডনির জন্য একটা কিডনি ট্রান্সপ্লান্ট আছে, নি ট্রান্সপ্লান্ট আছে, কিন্তু এখন পর্যন্ত আমাদের সায়েন্স বিজ্ঞান যেটা আছে, এখন পর্যন্ত রক্ত জায়গাতে অন্য রক্ত লাগতে পারে না। রক্ত শুধু মানুষের মানুষের মধ্যে রাখতে হয়। হ্যাঁ, ওর নেগেটিভ পজিটিভ আছে, এ নেগেটিভ বি পজিটিভ এইটা আছে। এছাড়া রক্তদান, এই জন্য মানুষ বলছে রক্তদান মহান দান। রক্তদান আমরা এটা এখন এই বছর নিয়ে আমরা 24 বছর হয়েছে। 2000 সালে biswajitlala, আমি, অমরনাথ উপাধ্যায়, সেকেন্দারি সর্দার, তখন আমরা কংগ্রেস করতাম, তখন আমাদের লিডার ছিলেন সমীর মিত্র। তখন থেকে নিয়ে এখন পর্যন্ত 24 বছর কেটে গেল। আপনাদের আশীর্বাদ, সবার দোয়া, প্রার্থনা থেকে আমরা এই বছর কাটিয়েছি। মনে করি ভগবান যদি ভালো রাখে, পরের বছর 25 বছর হবে সিলভার জুবলি। কবিতা দিয়ে আমাদের কথা হয়েছে, দাদাকে আমরা বলেছি এটা বিশাল মেগা ব্লাড ডোনেশন ক্যাম্পও হবে, আর তার সঙ্গে একটা আমাদের সঙ্গীতের একটা প্রোগ্রাম থাকে অর্কেস্ট্রা, ওটা বোম্বে আর্টিস্ট থেকে আমরা নিয়ে এখানে প্রোগ্রাম করি। আমার নাম মোহাম্মদ শাকিল উদ্দিন, আমি আইএনটিটিইউসি আর আমি এটা বলতে পারি যে আপনারা একটা ছোট মতন মেসেজ আমরা দিতে চাই, যারা আজকে বলছে এই মহুয়া মিত্র, মহুয়া দাস, মৌমিতাকে নিয়ে যেটা কথা হচ্ছে, আমরা এটা বলতে পারি ওর জন্য আমরা খুবই দুঃখিত। আমরা যা রক্ত যা আমরা পেয়েছি, আগামী দিনে কারোর যদি কিছু লাগে, আমরা এখান থেকে সব সময় 24 ঘন্টা 365 ডেজ দাঁড়িয়ে আছি। যে কোনো কাজের জন্য আমরা আপনাদের সঙ্গে থাকবো, এই বলে আমরা নিজের বক্তব্য শেষ।
कैंप जो है ये इंसानियत का तकाजा है। ये हर साल बागकोटी मोड़ पे होता है और ये ब्लड उनको ज़रूरत है जो आज बीमारी से जूझ रहा है, जो घटना दुर्घटना के लिए परेशान है, जिसके घर वाले परेशान है ब्लड के लिए, खून के लिए, अपने रिश्तेदार के पास दौड़ते हैं, अपने दोस्त यार के पास दौड़ते हैं। तो हम लोग यहाँ पर खिदिरपुर के हर कोने कोने पर हम लोग ब्लड डोनेशन कैंप करते हैं। इसलिए करते हैं कि हम लोग का ब्लड डोनेशन कैंप हम लोग इसलिए करते हैं कि ताकि लोगों को जो ज़रूरत पड़ता है खून का, इसी का वजह से हम लोग और प्रोग्राम में ज़्यादा फोकस नहीं करते, सबसे ज़्यादा ब्लड डोनेशन। आप देखे होंगे कि 11 अगस्त को हुआ ये ब्लड डोनेशन कैंप, अभी यहाँ पर हो रहा है 24 अगस्त को ये ब्लड डोनेशन, इससे पहले भी हुआ आपको इब्राहिम रोड पे। तो हर खिदिरपुर का कोना कोना में ब्लड डोनेशन कैंप होता है। ये हम लोगों के लिए क्योंकि जितना हो सकता है हम लोग का जो ताकि लोगों का जान बचाने का ये इंसानियत, ये यही काम हम लोग ज़्यादा करते हैं। और साथ ही साथ मैं ये भी कहना चाहता हूँ कि 77 नंबर वार्ड, 71 नंबर वार्ड मिलाकर एक मोर्चा है। ये मोर्चा में हर कार्यक्रम होता है। ये कार्यक्रम जो है लोगों को मैसेज दिया जाता है अच्छे काम के लिए, गरीबों के साथ, गरीबों के पास कोई भी मसला हो, चाहे वो मेडिकल का हो, चाहे वो कॉलेज स्कूल का हो या स्वास्थ्य साथी हो, ये काम जो है इलियास सर अपने ऑफिस से करते हैं। 77 वार्ड का प्रेसिडेंट है, हम भी 77 वार्ड का माइनॉरिटी प्रेसिडेंट, हम लोग मिलजुल के काम करते हैं। हम 77 वार्ड का माइनॉरिटी प्रेसिडेंट मोहम्मद अकील अहमद।
একটা রক্তদান একটা বড় দান আছে, ঠিক আছে। রক্তদান এটা বাঁশপটি মোড়ের প্রতি বছর এখানে রক্তদান হয়, ঠিক আছে। লালাদা ছাত্র যুব সবার সঙ্গে মিশামিশি ভালো আছে, লালার সঙ্গে সবার লোক আছে। আজকে ববিতা একটাই কথা বললো লালাদার বিষয়তে, বললো যে লালাদা এরকম লোক তো 24 আওয়ার্স মানুষের কাছে দাঁড়ায়, ওই জন্য কত লোক এখানে এসে হাজার হাজার মানুষ, আপনি দেখছেন ভিড় কত, 500 প্লাস ব্লাড লোক এখানে দেয়, তো এটা বড় কথা। আমার মনসুর আলম আছে, আমি জয় হিন্দ সোশ্যাল অর্গানাইজেশনের প্রেসিডেন্ট।
ব্যুরো রিপোর্ট, PRIYO CHITRO SATHI NEWS, Kolkata.